জড়িয়ে ধরে, হ্যাঁ এই তো, এটাই তো চাই আমরা।
একটু কিছু আদিত্য দা।
আর আদিত্য শুকনো নাকি বিষয়টা?
আমি কি করবো?
দাও
এত কথা বলেছি, এত ঠোঁটটা শুকিয়ে গেছে।
দাও তাড়াতাড়ি। হ্যাঁ
প্রথম কাছে এসেছি কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পারি না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
আমি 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 কি মনে হচ্ছে? না, একদমই না,
নার্ভাস? এত সুন্দর হাসছি তাও নার্ভাস মনে হচ্ছে না? হ্যাঁ, কোথাও গিয়ে তো নার্ভাসনেস ছিলই কি যে সবাইকে ঠিক করে welcome করতে পারবো কিনা, ভালো হোস্ট হতে পারবো কিনা, বাট সবার হাসি মুখটা দেখে মনে হচ্ছে পেরেছি।
বাট মনে হচ্ছে আমরা পেরেছি।
এই যে বর্ব, আলটিমেটলি বর্ব, সবাই বলছিল, অপেক্ষা করেছিল বর্ব হয়ে যাও, এইটা একটু, এই ফিলিংটা একটু শুনি। কেক
এখনো তো সেরম সেই অর্থে ফর্মালি বর্ব হইনি, স্মৃতি এখনো পাকা, তো সেই ফিলিংটা এখনো অনুভব হচ্ছে না। মনে হচ্ছে যে একটা গেট টুগেদার হয়েছে, একটা গ্যাদারিং হয়েছে, একটা পার্টি হয়েছে, বন্ধুদের নিয়ে খুব মজা করেছে, একটা ফেস্টিভ সিজন, সেটা নিয়ে এক্সাইটেড, খুব এক্সাইটেড।
এক্স্যাক্টলি,
পূর্বাশা, কোনো সময় কি মনে হয়েছে যে সিঁথিটা ফাঁকা, দূর বাবা আজকে পড়েই পড়িয়েই দাও একেবারে?
না না, আমি যখন সাজছিলাম আমাকে যিনি সাজিয়েছেন উনি বলছেন কোথাও গিয়ে একটা ফাঁকা ফাঁকা লাগছে, তারপরে বললো না একটা টিপ পরেই নাও। তো ভাবলাম যে হয়তো সিঁদুরটা পরলে সাজটা কমপ্লিট হতো, সেটার জন্য দশ তারিখ তো রয়েছে।
আজকে সাজের পর বর কি বলেছে?
দশ তারিখ রয়েছে।
বর চোখ ফেরাতে পারছে না লিটারালি, এটা একদম অনেস্ট অনেস্ট কনফেশন, বলেছে খুব ভালো লাগছে, ডিফারেন্ট লাগছে।
এই এখনো দেখলাম, মিস করে গেছিলাম এটা।
তার আর একদিন বাকি সেই দিনটা, এবং যেভাবে স্পেশালি করছো সেটার জন্য কতটা তৈরি দুজনে?
আহ খুবই মানে কোমর বেঁধে তৈরি, কারণ আজকের দিনটা তো অফকোর্স সব বন্ধুদের সাথে দেখা হচ্ছে, মজা হচ্ছে, কিন্তু সেই দিনটা একেবারে ভগবানকে সাক্ষী রেখে আমরা দুজন এক হতে চলেছি, তো এই দিনটা আলাদাই একটা স্পেশাল ওকেশন, তো ওটার জন্য খুব এক্সাইটেড, খুব খুব খুব।
আদিত্য হানিমুনে কোথায় নিয়ে যাচ্ছে? প্ল্যানিং হয়েছে?
ওটা গোপন থাক, পরে বলছি।
আচ্ছা, কে কি ইন্ডাস্ট্রি থেকে যারা প্রচুর মানুষজন এসে কে কি টিপস দিল, কি কি বললো, কি করতে হবে কি না করতে হবে?
এটা আমরা নেওয়ার সুযোগ পাইনি, পরে আলাদা করে ইন্ডিভিজুয়ালি বলেছি যে যারা যারা মানে
গিয়ে গিয়ে খোঁজ নেবে কি করবে কি।
মেসেজ করো।
এক্সপিরিয়েন্স লোকেরা, বললাম কিছু কিছু মেসেজ করো, আর যাদের সঙ্গে দেখা হবে একদিন মিট করে সেটা আলাদা করে নেবো।
আচ্ছা, একে অপরকে একটু ভালোবাসার কথা বলে শেষ করি।
না, আর একটা বিষয় বলো পূর্বাশা, যে আজকে কিন্তু প্রত্যেকটা মেয়েরই একটা খারাপ লাগা, মানে ওই বিষয়টা ফিল করে কয়েকদিন, যেহেতু আর একদিন মতো, সেটা কি কোথাও হচ্ছে?
আমার ক্ষেত্রে মানে একেবারেই অন্যরকম, কারণ আমার মায়ের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি ডিস্টেন্স দু মিনিট, মানে দুটো গলির এদিক আর ওদিক। তো আমার ক্ষেত্রে বিয়েটা একদমই খারাপ লাগার না, খুব মজার। আমার আমার তিনজনের ফ্যামিলি থেকে এখন চারজনের ফ্যামিলি হবে।
আর ভালোবাসার কথা দিয়ে শেষ করা একে
একটা হামি দিয়ে শেষ হোক, জড়িয়ে ধরে। হ্যাঁ, এই তো, এটাই তো চাই আমরা।
না, একটু কিছু আদিত্য দা
আর আদিত্য তো শুকনো নাকি বিষয়টা?
আমি কি করবো?
দাও
এত কথা বলেছি, এত ঠোঁটটা শুকিয়ে গেছে।
দাও তাড়াতাড়ি। হ্যাঁ, ও হ্যাঁ, তাহলে ভালোবাসার কথা দিয়ে শেষ হোক। কি সুরে সুরে কিছু একটা হোক, হোক, আজই হোক।
সুরে সুরে ভালোবাসা বলতে হবে,
পূর্বাশা দারুণ গায়।
পূর্বাশা হয়ে যাক,
কিছু কর।
কি গান গাই গাই বলো তো এখন? কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পারি না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
আমি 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 বললাম, গলাটা আমার একেবারেই গেছে এখন কথা বলে বলে,
আমারও গেছে, একদমই গেছে।
সব থেকে তাকিয়ে।
এই জন্য আমি আর মেলাতে পারলাম না সুরটা, তার জন্য কি বলবো মানে দুঃখিত। বাট আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করুন, বাকি জীবন যেন আমরা ভালোবেসে এইভাবেই ভালোভাবে কাটাতে পারি এবং সমস্ত বন্ধু পরিবার সবাইকে নিয়ে, এইটুখানি পাওয়া।
Thank you.
Thank you, thank you.
খুব ভালো করে ওরা অনেক দিন জীবন কাটিয়ে নিয়েছে অলরেডি। বিয়েটা শুধুমাত্র একটা ওই একটা পরিণতিও আমি বলবো না, কারণ ওদের সম্পর্কের পরিণতিটা মানে খুবই সুন্দরভাবে ওরা অনেক বছর একসাথে পথ চলেছে। এটা জাস্ট একটা ট্যাগ লাগানো, ঠিক আছে? তো আশা তো করছি সবই আরো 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 অনেক সুন্দর হবে। এরপর আবার নেক্সট আরেকটা যেটা থাকেই সেটা খেতে আসবো অন্নপ্রাশন I think. তো তার আগে দেখুন আমি খাওয়া অলরেডি শুরু টুরু করে দিয়েছি, আরো খাবার দাবার আছে। তো এরকম অনুষ্ঠান চলতে থাকুক ওদের জীবনে।
তুমি কি কিছু চিনি? মানে আমি আদিত্যদাকে অনেক বছর আগে থেকে চিনি, দু হাজার কুড়ি না একুশ থেকে চিনি, কুড়ি, হ্যাঁ কুড়ি থেকে, কুড়ি থেকে চিনি। মানে আদিত্যদা is like a brother to me. তো এই এই যে ওদের প্রেমটা এই মানে এই সফলতাটা পেয়েছে, আমি তো ভীষণ ভীষণ হ্যাপি। মানে আমি ওদের লাভ স্টোরিটা দেখেছি ফার্স্ট হ্যান্ড, তো এত বেশি সুইট একটা লাভ স্টোরি যেটা যে এই মানে ফাইনালি এই পরিণতি পেয়েছে, আমি ভীষণ ভীষণ হ্যাপি।
এই এই ওয়ার্ডটাই বলবো যে ফাইনালি, মানে ও যেরকমটা বললো, মানে he is just like my big brother to me.
ফাইনালি।
ভাইয়া বলি এবং আমি রাখি ফোঁটা সবকিছুই হয়। তো ফাইনালি বিয়েটা হচ্ছে। অনেক খালি বলতাম ভাইয়া কবে বিয়ে করবে, ভাইয়া কবে বিয়ে করবে, ফাইনালি ভাইয়া বিয়ে করছে, এটার জন্য আমি ভীষণ হ্যাপি।
এক্স্যাক্টলি। এবং তোমার
খুব ভালো লাগছে, কারণ মনে হচ্ছে আমরা অনেকটা বড় হয়ে গেছি, এরকম ফিল হচ্ছে। একসাথে আমরা অনেক বছর কাটিয়েছি, অনেক তখন প্ল্যান হতো যে এর বিয়েতে কি হবে, ওর বিয়েতে কি হবে, কি খাওয়া দাওয়া হবে, শোন ডাকবি তো। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে, মানে মনে হচ্ছে লাইফের একটা স্টেজ পেরিয়ে গেছি অলরেডি। খুব ভালো লাগছে ওদের দুজনকে একসাথে দেখে, মানে একদম অন্য, মানে দেখেছি অনেক রকম ভাবে, বাট আজকে পূর্বাশাকে দেখে আমার স্পেশালি না একদম অন্য রকম লাগছে। আর অনেকদিন হয়ে গেল কৃষ্ণকলি, সেভাবে তো রিইউনিয়ন হয় না সবার ব্যস্ততার কারণে, বাট আজকে এই যে আসবো, সবাই কি তুই কখন যাচ্ছিস, কখন কি রে আয় তাড়াতাড়ি, তো সব পুরোনো লোকজনদের সাথে দেখা ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Thank.
প্রথমত হচ্ছে মানে আমাদের যেটা মনে হয়েছে যে আদিত্য এবং পূর্বাশা দুজনের মধ্যে সম্পর্কটা প্রেমের, ভালোবাসার এবং বন্ধুত্বের একটা লাইফ লং সম্পর্ক ক্যারি করার জন্য দুজনের মধ্যে বন্ধুত্বটা ভীষণ দরকার। আমি আর বন্ধু হিসেবে আদি দুর্দান্ত, কারণ সেটা অন্তত আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি।
একদম একদম একদম।
তো আমরা চাই যে এই জিন
দুজনে খুব ভালো থাক, বন্ধুত্বটা যেন সারা জীবন থাকে, তাহলে না বাদ বাকি যা যা আপস এন্ড ডাউনস আসবে সেগুলো ঠিক ম্যানেজ হয়ে যাবে।
মানে বিবাহ বার্ষিকীটা বছর বছর আবার হবে হোক।
ইয়েস, এবং আমি এই বিয়ে অ্যাটেন্ড করার জন্য আমার আজকে দুখানা সাহিত্য সভা ছিল, সেখান থেকে ফাইনালি আমি কমপ্লিট করে ডিরেক্ট এখানে ঢুকেছি। তো
ওটা কানে কানে দিয়েছি, ওটা বলা যাবে না,
আমি দিয়েছি, আমি পূর্বাশাকে টিপস দিয়েছি যে এবার কানটা ধরে রাখতে, একদম যেন বেগুড়মাই না করে, কোনো বদমাইশি করা যাবে না।
কি এমন দিলে
যা করেছিল এতদিন ছাড়া ছিল, ছাড়া গরু যা ইচ্ছে তাই করেছে, এখন বাধা পড়ে গেছে।
যেটা আমার অবস্থা এখন, তাই তো?
তোমায় কি একদম টাইট দিয়ে রাখছে ভীষণ
হ্যাঁ, একটু বেশি।
শোনো, বউরা একটু বরদেরকে টাইট দেওয়াটা এটা কর্তব্য, কর্তব্য।
বেশি দিচ্ছে?
হ্যাঁ,
আমি পুরো এই পুরো জায়গাটায় পুরো
সত্যি আমি শুনে অবাক হয়ে গেছি যে ওদের আট বছরের রিলেশনশিপ, তারপরে বিয়ে। I wish all the best for them. আর কি বলবো, দুজনকে এত সুন্দর লাগছে, কি বলবো, ভীষণ মিষ্টি লাগছে।
টিপস টিপস দিইনি, বাট মানে আমি খুব খুশি, কারণ মানে আমি হচ্ছে সেই মানুষ যে মানে আমি চেয়েছিলাম যে ওদের বিয়ে হোক।
হ্যাঁ, আমরা দুজনে খুব খুশি। এদের বিয়ের ঘটকালি করেছি
আদি এক সেকেন্ড আসতে পারবি? আদি, আদি এক সেকেন্ড আসতে পারবি?
না,
আয়। মানে এই সেই বর, আমরা আপনারা ধরুন, বরকে ধরুন, এই সেই বর। আমি যাকে বলেছিলাম, মানে এর শাশুড়িকে বলেছিলাম যে এই সেই বর বা এই সেই তোমার ছেলে
যে তোমার মেয়েকে ভালো রাখবে।
যে তোমার মেয়েকে ভালো রাখবে, রাইট?
ঘট এ ঘটক ঘটক
ঘটক মানে
কে এইখানে ঘটকালি অনেকগুলো হয়ে গেছে, রেডি হয়ে যাবে কিন্তু।
ঘটকালি। হ্যাঁ,
কোনো মানে পয়সা পাইনি, কিচ্ছু পাইনি, বাট আমি খুব হ্যাপি, আমি খুব খুশি।
আমরা দুজনে খুব খুশি, খুব খুশি।